আহ, বিড়ির এক টান, জীবন লেওড়া পুরো শুনশান। নে নে, হালকা করে একটা প্যাক বানা, সারাদিন মারা এই সাটা ভাঙা রোদে দাঁড়িয়ে চাঁদা কাটতে হবে। হালকা একটু মাথা না চললে না পারা, চাঁদা কেটে মজা নেই।
চার পাড়া সাধনার কাছে 250 টাকা চাঁদা কাটতে হবে। খানকির ছেলে আগের বারে কোনো চাঁদা দেয়নি।
পল্টু ফটকে ঠিকই বলছে, বার আগের বারে কোনো চাঁদাও দেয়নি, আবার পুরো মায়ের প্রসাদ চেটে পুটে সাফ করে দিয়ে চলে গেছে।
আজ বারা কাউকে ছাড়বি না, সব কটা বিল কাটবি।
বল্টু দা, এক প্যাক মাল দেবে, খাবো।
মাল খাবি? আর সাটার উপর এমন ঝাপড় দেবো না পুরো চিটকে গিয়ে পড়বি, বুঝলি তো? যে কাজটা দিয়েছিল আমরা মন দিয়ে কর, দেখ মারা কোনো সৌর বাচ্চা এদিকে আসছে নাকি।
ও বল্টু দা, ও বল্টু দা।
কি হলো বাড়া, আবার কি বিড়ি খাবি নাকি?
না না, ওদিকে তাকিয়ে দেখো, পাশের পাড়া ক্লাবের সাধন আসছে।
কি সাধন আসছে? কি রে বালগুলো, ওট ওট, সাধনা কাটতে হবে, তাড়াতাড়ি সবাই ওঠ।
এই গুড মর্নিং দাদা, চাঁদা দে চাঁদা।
এই দাঁড়া দাঁড়া,
কি ব্যাপার ভিখারি চুদাগুলো, হ্যাঁ? এই দেখেছো বাড়া পুজো আসছে সামনে, আর হাতে বাটি নিয়ে বসে পড়েছে। হ্যাঁ, একবার সাধন, আমরা কোনো অশান্তি চাই না বলে দিলাম। কিছু বাবার নামে চাঁদা দিয়ে চলে যা। টল ফুট লেওড়া চাঁদা নেবে।
কাকে বলি গুদমানি?
তোরা লেওড়া আমাকে ভুলে গেছি আমি কোন ক্লাবের সদস্য। ঘরে ঢুকে বাড়া এমন ফোন মেরে যাবো না পাখিতেও লেওড়া টের পাবে না, জানিস তো। কি রে বাড়া, কি বুঝলি? গুজগুজ করছিস বাড়া কানে কানে, লেওড়া ভয় খেয়ে গেলি নাকি? চাঁদা কাটবি না নাকি? না রে, তোরা আর চাঁদা কাটবো না লেওড়া, এরপর সোজা উপরে টিকিট কেটে দেবো, তো পাখিতেও টের পাবে না। লেওড়া তোরা সব দাঁড়িয়ে আছিস কেন রে? মার খানকি ছেলেকে।
আমি কেন মরি না?
আরে কালকে ছেলেরা এভাবে কে মারে? মা গো, কে এমন বলে পারলাম গো মা, এইভাবে এমন কে খেলায়? মা গো, ওরে বাবারে। এ কি রে সাধন, কি হয়েছে? ওরে বাবারে, কে রে? ও তোরা আমাকে মেরেছে। এরকম ভাবে কে গেল তোকে?
ওই ভাতার বাড়ি দলের ছেলে পেলেগুলো আমাকে কেলিয়ে দিয়েছে।
কোনো কারণ ছাড়া তোকে কেলিয়ে থেতো করে দিল।
আমি কিছু করি না, ওই রাস্তা দিয়ে যাচ্ছিল, আমাকে ধরে কেলিয়ে দিয়েছে।
তুই রাস্তা দিয়ে যাচ্ছিলি আর তোকে ধরে কেলিয়ে দিল, এটা কি করা হয়?
আমাকে প্রথমে বললো চাঁদা দে, তারপর আমি বললাম আমি চাঁদা নাই আমার কাছে, তারপর আমাকে ওরা ধরে কেলিয়ে দিল।
তুই আমার নাম বলতে পারলি না, আমার নাম বললে তো তোকে ছেড়ে দিত। আচ্ছা, এত বড় সাহস!
তারপর আমাকে ধরে আরো বেশি করে কেলিয়ে দিল, আর আমার পাটা ভেঙে দিল।
শুনে তারপর আমি দেখছি। মনু, আমার সাথে চল তো, আজকে বাল ছাড়া ক্লাবের দলের ছেলেগুলো গোষ্ঠী গুদ মেরে ছাড়বো। চল তো আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো গুরু।
করে ধরবি ওরা।
হ্যাঁ গুরু, আচ্ছা ঠিক আছে।
खत्म, bye bye, tata, good bye, गया।